ফটোগ্রাফির লাইনে যে ওটা তো চ্যাপ্টার আলাদা, ওইটা দেখতে পারেন। ওইখানে দাঁড়ান। হুম, ঠিক আছে, আমার দিকে ঘুরে তাকান। রেডি? এভাবে হাতের উপর হাত রাখেন। হুম, মুচকে হাসি দিন। এক মিনিট। হুম হুম ক্যামেরায় তাকান। থ্রি টু, হালকা একটু এদিকে লুক দেন। ঠিক আছে, আমার দিকে বডি ঘুরান, সম্পূর্ণ বডিটা আমার দিকে ঘুরান। এভাবে হাতের উপর হাত রাখেন। হ্যাঁ, হালকা একটু এদিকে লুক দেন। হ্যাঁ, ঠিক আছে। এভাবে একটু লজ্জা পান, এই যে এভাবে। হ্যাঁ হ্যাঁ, পোজ দেন, পোজ দেন, না হলে তো ভালো। হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। হ্যাঁ, আরটা এখানে হেলান দেন, এভাবে বডি হেলান দেন, এভাবে হাত রাখেন। হ্যাঁ, তাকান এদিকে। রেডি, থ্রি টু, দেখেন একটা হাইফাই দেন। ঠিক আছে, ঠিক আছে। আরেকটা শুনেন, এদিক দিয়ে হাইটে আসবেন, এখানে এভাবে দাঁড়াবেন, দাঁড়ায় সমস্যা নেই, আসেন এদিকে তাকান। Three two one zero action. আসেন একটু, রানিং আসেন, রানিং আসেন। হ্যাঁ আসেন আসেন, ঠিক আছে। এবার দুই হাত ছড়াই দেন, এবার একটু ঘুরেন ঘুরেন। হ্যাঁ হুম, সুন্দর। তাকান, ready, three two one ready, আসেন। ঠিক আছে, এই গাছের সাথে ধরেন, গাছের সাথে যান। হ্যাঁ, একটু হাত রাখেন। হ্যাঁ ঠিক আছে, হালকা এদিকে তাকান। হুম, একটু এদিকে লোক দেন। পারফেক্ট, চলবে। আরেকটা এই যে ব্যাক সাইডে হেঁটে যায় না, ঘুরবেন। Three two one ready. হুম, ঠিক আছে, পারফেক্ট। হ্যাঁ, এই যেটা পারফেক্ট ছিল। হুম।